মামুনের খারাপ এমন কোনো দিক নেই যেটা আমি জানি না। মামুনের ভালো দিক তো জানি, সবসময় ভালো দিকটাই বলার চেষ্টা করি, কিন্তু মামুনের এমন কোনো সিক্রেট আমার কাছে নাই গোপন। ওর জন্ম থেকে শুরু করে বা তার জন্মের আগে থেকে শুরু করে এখন পর্যন্ত মামুন মামুনের জীবনে এমন কোনো সিক্রেট নাই যেটা আমি জানি না। দিন যখন গিয়েছি তার আগে মামুনের সাথে আমার দেখা হয়েছে সিআইডি অফিসে। আমরা যখন ডিএনএ টেস্ট করতে গেলাম তখন মামুনের সাথে আমার পার্সোনালি দেখা হয়েছে। মামুন আমাকে জিজ্ঞেস করেছে, মামুন আমার কাছে একদম যেভাবে সবসময় প্রেজেন্ট হয় ঠিক সেভাবে প্রেজেন্ট হয়ে বলেছে যে আমার এখানে খুব কষ্ট হচ্ছে, আমি এখানে ভালো থাকতে পারছি না, তুমি তুমি তো কখনোই চাও না আমি কষ্টে থাকি, তাহলে তুমি একটু আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করো, এটাই বলেছে।
আপনি সবসময় বলতেন যে মামুন যদি কখনো রিয়েলাইজ করে মামুনকে আপনি ক্ষমা করে দিবেন। তো আসলে যে মানে ক্ষমা একটা মহত্বের গুণ কিন্তু আপনি জানেন।
আমি যেটা বলেছি যে মামুন আসলে জীবনে আমার সাথে যেটা করেছে, আপনারা যদি জানেন মামুন এর আগেও অনেক মানুষের সাথে সেটাই করেছে। তো আমি চাই না যে আমার মতো যেন আর কারো জীবনে এরকম কষ্ট এনে দিক মামুন। আমি চেয়েছি মামুন সবসময় ভালো মানুষ হিসেবে গড়ে উঠুক, মামুন একই কাজটা যেন কারোর সাথে আর কখনো না করে। তো সে যখন আমাদের সবার সামনে প্রতিজ্ঞা করলো যে সে ভুল করেছে আমার সাথে, সে কিন্তু প্রমিস বলেছে সংবাদ সম্মেলনে যে সে ভুল করেছে, সে অপরাধ করেছে এবং তার জন্য সে ক্ষমা প্রার্থী, অনুতপ্ত এবং সে ফিউচারের কারোর সাথে এরকম করবে না। এই কথাটা যখন এতজন মিডিয়ার সামনে সে বলতে পেরেছে তখন আমি ধরেই নেব যে সে হয়তো তার রিয়েলাইজেশন হয়েছে, তাকে মাফ করে দেওয়া উচিত।
আচ্ছা, বরাবর কিন্তু মামুন কখনোই বিতর্কে যায়নি। বরাবরের মতো মামুনকে আমরা দেখেছি আপনার প্রশংসাই করেছে এবং আপনিও মামুনের ভালোই প্রশংসা করেছেন। কিন্তু শেষ দিকে এসে কেন দুজন দুজনকে মানে ইঙ্গিত করে এই ধরনের কথাবার্তাগুলো বলেছে?
আচ্ছা, শেষ দিকে এসে আমি যখন আমি খুব ধৈর্যশীল হয়েছিলাম এবং কিছু কিছু ব্যাপার থাকে খুবই ব্যক্তিগত, যখন আমি দেখতে পেরেছি যে মামুন একটা টাইমে সে আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নাম উচ্চারণ করে অনেক বানোয়াট কথা বলে ফেললো। কেন বলে ফেললো আমি জানি না, হয়তো কারো প্ররোচনায় বলেছে বা তার আশেপাশের মানুষজন তাকে কোনোভাবে বুদ্ধি দিয়েছে। তো এই কথাগুলো যখন সে বলে ফেললো, একবার বললো, দুবার বললো, সে যখন দেখলো যে কোথায় ছিল, আচ্ছা, সে শুধু একটা প্রোগ্রামেই না, প্রথমে সে শুরু করেছিল আর জে নীরবের একটা প্রোগ্রাম দিয়ে, সেখানেও সে মানে অদ্ভুত বানোয়াট কিছু কথা বললো এবং তারপর থেকে সে শুরু করে কন্টিনিউয়াস বলতে বলতে সে জাতীয় টেলিভিশনের মতো একটা পত্রিকায় সে মিথ্যাচার করলো। হ্যাঁ, তখন আমার মনে হলো যে ও ওকে নিয়ে বলার সত্যি অনেক আমার আছে, সত্যি অনেক ঘটনা আছে যেগুলো খুবই নিকৃষ্টতম সত্যি, যেটা সে আমাকে ব্যক্তিগতভাবে শেয়ার করেছিল। সেটা যদি আমি বলা শুরু করি তাহলে ও ও কোথায় যাবে? হ্যাঁ, কিন্তু ও আমাকে নিয়ে যে কথাগুলো বলেছে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ছিল বানোয়াট কথা। এবং সেই জন্যই আমি কিন্তু ওপেনলি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে তোমাকে প্রমাণ করতে হবে তিন দিনের মধ্যে যে তুমি এই কথাগুলো বলেছো, যে একটা একটা জাতীয় টেলিভিশনে তুমি এই কথাগুলো বলেছো, তুমি এটা প্রমাণ করো, তুমি প্রমাণ দাও, না হলে তো এটা আমার সম্মানহানি হচ্ছে। কারণ এতজন মানুষ সবাই তো দেখ আমার পার্সোনালি আমাকে চেনে না, তারা আমাকে খারাপ মনে করছে, তুমি এটা একটা বলতে পারো না। তোমার ব্যক্তিগত আক্রোশ বা তোমাকে যদি কেউ উস্কায় দেয়, তোমার আশেপাশের বন্ধু বান্ধব বা তোমার আশেপাশের যদি তৃতীয় কোনো ব্যক্তি তোমাকে উস্কায় দেয়, সেজন্য তুমি আমার জীবনে তুমি জীবনে থাকবে না, ভালো কথা, কিন্তু তুমি বানোয়াট কথা কেন বলবে এবং ব্যক্তিগত পরিবারের লোকজনকে নিয়ে কেন বলবে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের আসলে কোনোভাবে বিলং করে না? এটা তো বলা রাইট না, এটা বলার অধিকারও নাই। এবং তো তখনই আমি বলেছি তখনই আমি বলেছি তখনই আমি কিছু কথা বলেছি যে তার তারও তো নিজের অনেক পার্সোনাল ডার্ক সাইড আমি জানি, বরং তার ডার্ক সাইডটাই বরং বেশি ছিল, হ্যাঁ সেটাও তো আমি জানি, তো সেটা সেটা তো আমি বলছি না। এবং বললে কেমন লাগে সেটাও আমি দুই একটা ইন্টারভিউতে একটুখানি হিন্টস দিয়ে বলেছি যে এটা এটা শুনে দেখো তোমার কেমন লাগছে, হ্যাঁ তোমার কথাগুলো কিন্তু সত্যি, তোমার কথাগুলো কিন্তু বানোয়াট না, একটা দুটো বলে দেখেছি। ওর অনেক আছে যেটা বললে বইয়ের বই লেখা হয়ে যাবে। সবারই থাকে, সবারই একটা ডার্ক সাইড, সব মানুষের, সবচেয়ে ভালো মানুষটারও একটা ডার্ক সাইড থাকে। তো এটা তার বোঝানোর জন্যই আসলে।
আচ্ছা আপা, আরেকটি কথা আমি বলি, বিষয়টা হচ্ছে সব ভালো যার শেষ ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। আপনার এবং মামুনের শুরুটা ভালো দিয়ে হয়েছে, আমরাও আশাবাদী ছিলাম আপনাদের শেষেরটা ভালোই হবে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যাপন করছি, শেষে ভালো হয়েছে। তো এই যে ভালোটা, এটা ধরে রাখবেন কিভাবে, তো সেটা বলুন।
এখানে আসলে একটা সম্পর্কের সবচেয়ে বড় ব্যাপার হলো যে অনেস্টি, সেটা ফ্রেন্ডশিপেরই হোক, অনেস্টি এবং রেসপেক্ট। তো একজন আরেকজনের প্রতি যদি রেসপেক্টটা থাকে, একজন আরেকজনের প্রতি যদি অনেস্টিটা থাকে, সেটা হচ্ছে একটা যে কোনো সম্পর্কের মূল এবং প্রধান। তার তার চেয়েও বড় ব্যাপার হলো যে কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে ঢুকতে দিতে হয় না। সেটা আপনার মা হোক, বাবা হোক, ভাই বোন হোক বা বেস্ট ফ্রেন্ড হোক, আপনার সাথে আমার যে সম্পর্ক, এখানে আপনি যদি তৃতীয় আরেকটা বন্ধুকে ঢুকান তখনই সেই সম্পর্কের মধ্যে একটা অবনতি চলে আসে। তো আমি মামুনকে এটাই বলতে চাই যে কোনো থার্ড পার্সনকে তোমার আমার মাঝে আসতে দিবা না। তোমার আমার মাঝে যেটাই থাকুক না কেন, ফ্রেন্ডশিপ থাকুক বা পরিচিত জন হিসেবেই থাকি বা কোলাবোরেশন পার্টনার হিসেবেই থাকি বা তোমার লাইফ পার্টনার হিসেবেই থাকি, তৃতীয় কোনো ব্যক্তিকে কখনো ঢুকতে দিবে না এবং আমার উপর বিশ্বাস রাখবে। আমি এক বছর তোমার জন্য অপেক্ষা করেছি, আমি দরকার পড়লে আরো একশো বছর তোমার জন্য অপেক্ষা করবো যদি বাঁচি অতদিন।